আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। দর্শক, আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে যে বাচ্চা খাটো কেন হয়। দর্শক, আসলে আমাদের কাছে এরকম প্রশ্ন অনেক আসে, বাচ্চার মায়েরা খুব দুশ্চিন্তাগ্রস্ত থাকে অথবা অভিভাবকরা দুশ্চিন্তাগ্রস্ত থাকে যে বাচ্চা লম্বা হচ্ছে না, বাচ্চা বাড়ছে না ইত্যাদি সমস্যাগুলো নিয়ে। বাচ্চার যে খাটো হওয়া বা বেটে হওয়া এই বিষয়গুলোকে আসলে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে যে ডিসপ্রপোর্শনেট শর্ট স্ট্যাচার, মানে শরীরের এক অংশটা একটু লম্বা মনে হচ্ছে আর এক অংশটা একটু বেটে মনে হচ্ছে। আর একটা হচ্ছে প্রপোর্শনাল শর্ট স্ট্যাচার, যেটা হচ্ছে শরীর ওভারঅলই বেটে থাকা। তো ডিসপ্রপোর্শনেট শর্ট স্ট্যাচারগুলো কেন হয়? অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রোগগুলোতে এগুলো হতে পারে, রিকেটস হতে পারে, হাইপোথাইরয়েডিজমের নামের রোগের হতে পারে, ডাউন সিনড্রোমের জন্য হতে পারে, তারপরে মিউকোপলিস্যাকারাইডোসিস নামের রোগের কারণেও কিন্তু এরকম শর্ট স্ট্যাচার হতে পারে, যেটা স্ট্রাকচারাল সমস্যা, মানে বাচ্চার গঠনগত সমস্যার কারণে। আর প্রপোর্শনাল শর্ট স্ট্যাচার যেগুলো দেখা যায় যে আপনার শরীর এবং প্রত্যেকটা অংশ একসাথেই সবগুলোই শর্ট, এগুলোকে আমরা আরেকটু ভাগে যদি ভাগ করতে চাই সেটা হচ্ছে ফিজিওলজিক্যাল কারণে হতে পারে অথবা প্যাথোলজিক্যাল কারণে হতে পারে। ফিজিওলজিক্যাল কারণে যদি বলি আমরা, সেটা হচ্ছে যে এই সকল বাচ্চার বাবা মায়ের যদি আমরা হিস্ট্রি নেই, তখন দেখা যায় এই সকল বাচ্চার বাবা মাও এই বয়সে একটু খাটো ছিল, কিন্তু বয়সন্ধিক্ষণ অথবা একটু বয়সে 12, 13, 14 বছরের সময় হঠাৎ করেই বাচ্চার বাবা মাও এরকম লম্বা হয়ে গিয়েছে। এ সকল বাচ্চার বয়সন্ধিক্ষণের যে লক্ষণগুলো সেগুলো অনেক সময় দেরিতে আসতে পারে। তো এই সকল বাচ্চার ক্ষেত্রে বাবা মার সাথে কিন্তু সামঞ্জস্য অথবা তাল মিলিয়ে কিন্তু এই সকল বাচ্চা আলটিমেটলি লম্বা হয়ে যায় অথবা স্বাভাবিক যে হাইট তার হওয়ার কথা সেটা সে অ্যাচিভ করতে পারে। কিন্তু কোনো বাচ্চা যদি প্যাথোলজিক্যাল শর্ট স্টেচার হয় সেক্ষেত্রে কিন্তু আমরা দেখি হচ্ছে বাবার হাইট এবং মার হাইট এগুলো যোগ করে এবং হচ্ছে আমরা একটা সূত্রের মাধ্যমে মিড প্যারেন্টাল হাইট নির্ণয় করে আমরা দেখি যে বাচ্চার বর্তমান হাইটটা কতটুকু আছে এবং মিড প্যারেন্টাল হাইটটা কতটুকু আছে। আমরা একটা সেন্ট্রাল চার্টে ফেলে আমরা দেখি সেটা কতটুকু তার নিচে আছে। থার্ড সেন্ট্রালের যদি নিচে থাকে তাহলে আমরা দেখি সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই প্যাথোলজিক্যাল শর্ট স্ট্যাচার হওয়ার সম্ভাবনা আছে। যদি প্যাথোলজিক্যাল শর্ট স্ট্যাচার হয় আমরা কারণগুলো বের করি। অনেক ক্ষেত্রে জেনেটিক কারণে কিন্তু বাচ্চার প্যাথোলজিক্যাল শর্ট স্ট্যাচার হতে পারে, যেমন ডাউন সিনড্রোমের কারণে প্যাথোলজিক্যাল শর্ট স্ট্যাচার হতে পারে, টার্নার সিনড্রোমের জন্য হতে পারে, এবং মিউকোপলিস্যাকারাইডোসিসের কারণেও এটা হতে পারে। তাছাড়া কোনো বাচ্চা যদি দীর্ঘমেয়াদী ম্যালনিউট্রিশনে ভুগে অথবা অপুষ্টিতে ভুগে থাকে তাহলেও কিন্তু বাচ্চার প্যাথোলজিক্যাল শর্ট স্ট্যাচার হতে পারে। তাছাড়া বিভিন্ন রোগের কারণে যদি কোনো বাচ্চা দীর্ঘ সময় রোগের কারণে বা চিকিৎসা অথবা রোগের আক্রান্ত হয় সেক্ষেত্রে কিন্তু সেকেন্ডারি ম্যালনিউট্রিশন হয়ে অথবা অপুষ্টির কারণেও বাচ্চার প্যাথোলজিক্যাল শর্ট স্ট্যাচার হতে পারে। তাছাড়া আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে যদি কোনো বাচ্চাকে দীর্ঘ সময়ের জন্য যদি স্টেরয়েড দিয়ে চিকিৎসা করানো হয়, নেফ্রোটিক সিনড্রোম অথবা ব্রঙ্কিয়াল অ্যাজমা, এই সকল রোগীর ক্ষেত্রেও কিন্তু দীর্ঘ সময় দিয়ে স্টেরয়েড ব্যবহার করার কারণে স্টেরয়েডের সাইড এফেক্ট হিসেবেও কিন্তু বাচ্চার শর্ট স্ট্যাচার হতে পারে। তো দর্শক, যদি বাচ্চা শর্ট মনে হয় অথবা যদি খাটো মনে হয় তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। কারণটা নির্ণয় করতে হবে কেন হচ্ছে, আদৌ কি ফিজিওলজিক্যাল না প্যাথোলজিক্যাল, অথবা এটা কি প্রপোর্শনেট না ডিসপ্রপোর্শনেট, সেগুলো নির্ণয় করে তাই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।